পর্ব দশ। তিনবার চেষ্টার পর শাড়ি পরাতে সফল হলো ওরা। তারপর পালককে সুন্দর করে সাজিয়ে দিল জুই। এই বিষয়ে সে খুব দক্ষ। খুব মিষ্টি লাগছে দেখতে ওকে। তারপর ওরা সবাই আবার ছাদে উঠল। কিরে, এত দেরি হলো যে? সানি। ওরা কেউ তো শাড়ি পরাতে পারে না। পালক। রিমন ভাইয়া, এমন ভাবি দিয়ে দেখছি কোনো কাজ হবে না। তিয়াকে উদ্দেশ্য করে বলল সানি। আমার এমন ভাবিতে কোনো সমস্যা নেই। এমনিতেও বারো হাত শাড়িতে হবে না, এমনিতেও বারো হাত শাড়িতে হবে কিনা সন্দেহ, তাই শাড়ি পরা না পারলেও হবে। আমার এমন ভাবিতে কোনো সমস্যা নেই। এমনিতেও বারো হাত শাড়িতে হবে কিনা সন্দেহ, তাই শাড়ি পরা না জানাই ভালো। রিমন। ওই ওই বাড়াবাড়ি করছিস না, ওই বাড়াবাড়ি করিস না। তোদের কারো ভাবি হওয়ার কোনো ইচ্ছা নেই আমার। গত সপ্তাহে আমার জন্য কোথা থেকে সম্বন্ধ এসেছিল জানিস? তিয়া। ওমা, সম্বন্ধ আসে তোর? নিশ্চয়ই কোনো অজপাড়াগা থেকে। হা হা। সানি। কচু, ইউকে থেকে এসেছিল। তিয়া। ওমা, এটা আবার কোন গ্রামের নাম রে? সানি। সানির কথায় সবাই জোরে জোরে হেসে উঠল। তিয়া রাগে জ্বলে যাচ্ছিল ওদের হাসিতে। হয়েছে হয়েছে, এবার থাম তোরা, কেকটা তো মেল্ট হয়ে যাবে। দিগন্ত। ও হ্যাঁ, চল চল, এখন আমাদের আরেকজন ভাবি কেক কাটবেন। সানি। সবার সামনে থেকে সরে দাঁড়াতেই পালক একটি টেবিলের উপর রাখা বড় হার্ট শেপের কেক দেখতে পেল। এই টেবিল আগে দেখেনি সে। কেকটি দেখে মনে হচ্ছে red velvet. Red velvet cake পালকের খুব পছন্দের। এটা জেনেই কি ওরা এনেছে নাকি? ব্যাপারটা কাকতালীয়। কেকের উপরটার একপাশে তিনটি কাঠগোলাপ বসানো, তার মাঝখানে বড় করে হ্যাপি বার্থডে পালক লেখা। ক্রিমের তৈরি কাঠবালক ক্রিমের তৈরি কাঠগোলাপ এতটা মায়াবী হতে পারে তা আগে জানা ছিল না পালকের। কাঠগোলাপের পালকের কাঠগোলাপও পালকের পছন্দের ফুল। ওর পছন্দের তালিকায় শিউলির পরেই এর স্থান। সব কিছু ওর পছন্দ মতো কিভাবে হয়ে যাচ্ছে। কেকের চারপাশে গোলাপের পাপড়ি বেছানো আর চারটি সুন্দর ক্যান্ডেল রাখা।
পালক এবার কেকটা কেটে ফেলে, খুব খিদে পেয়েছে। সানি, পালক এবার কেকটা কেটে ফেল, খুব খিদে পেয়েছে। সানি, তোর তো রাক্ষসের পেট, সবসময় খিদে পায়। জুই, নিজে কি কম খাস নাকি? সানি, উফ কি শুরু করলি। পালক কেকটা কাটো। দিগন্ত, মামু তুমি এত দূরে দাঁড়িয়ে থাকলে তো কেক কাটা হবে না, এসো এসো পাশে এসো বলে রিমন দিগন্তকে পালকের পাশে এসে দাঁড় করালো। বাহ, কপত কপতিকে তো বেশ ভালো লাগছে। সানি, ওদের এসব কথায় লজ্জায় মাথা নিচু করে ফেলল পালক। হয়েছে, আর লজ্জা পেতে হবে না, কেকটা কাট, পাশ থেকে বলল তিয়া। কেকের পাশে রাখা ছুরিটা আস্তে আস্তে হাতে দিল পালক। তারপর আস্তে আস্তে কেকটায় ছুরি বসালো। চারদিক মুখরিত করে হ্যাপি বার্থডে টু you ধ্বনি তুলল বাকিরা সবাই মিলে। সেই শব্দে আশেপাশের ফ্ল্যাটগুলো থেকে দু তিনটা জানলা খুলে গেল। প্রথমে দিগন্তকে কেক খাইয়ে দিল পালক। কেকের পিছনটি খুব ছোট নেবার কারণে খাওয়াতে গিয়ে দিগন্তের ঠোঁটে আঙ্গুল লেগে যায় তার। ব্যাপারটা বুঝতে পেরে দিগন্ত মুচকি হাসে। এতে কীরকম একটা লাগতে শুরু করে পালকের। তারপর সে বড় বড় পিস নিয়েই বাকিদের খাওয়ালো। হঠাৎ গালে এক পরিচিত স্পর্শ অনুভব করল পালক। ও কি, এ কি করলে পালক? এ কি করলে দিগন্ত? মুখ ভার করে বলল পালক। হ্যাঁ ভালো করেছে, দাঁড়া আমিও আসছি। সানি, এই একদমই না বলছি। পালক, এত সুন্দর করে সাজালাম, দিলি তো নষ্ট করে। জুই, এভাবে তো সুন্দর লাগছে। দিগন্ত, কচু। গালের কেক মুছতে মুছতে বলল পালক। এই মুছলি কেন? দিগন্ত, ভালো করেছি। পালক, ওকে আবার হবে বলে দিগন্ত দু হাতে কেকের ক্রিম লাগিয়ে দিল। তা দেখে সেখান থেকে দৌড় দিল পালক। দিগন্ত ছুটল ওর পিছু পিছু। বাকিরাও চুপচাপ বসে থাকলো বাকিরাও চুপচাপ বসে থাকলো না, নিজেদের মধ্যে কেক নিয়ে খেলা শুরু করে দিল। সানি জুয়ের মুখে কেক লাগিয়ে দেওয়ার সানি জুয়ের মুখে কেক লাগিয়ে দেওয়ায় বেচারি তো কেঁদেই ফেলল।
সবাই তো দেখে হাসতে হাসতে শেষ। ওই দেখ জুই, পাশের বাসার ফ্ল্যাট থেকে একটা ছেলে তোকে দেখে হাসছে। তিয়া ছেলেটির দিকে তাকিয়ে আরও রাগে গা জ্বলছে জুয়ের। কিভাবে জানলা দিয়ে নির্লজ্জের মতো তাকিয়ে হাসছে। ছাদের শেষ প্রান্তে এসে আটকে গেল পালক। আর কোথাও পালকের জায়গা নেই। দিগন্ত যতই কাছাকাছি আসছে, বুকের ধুকপুকানি ততই তেজ হচ্ছে। একদম কাছাকাছি আসতেই চোখ বন্ধ করে ফেলল পালক। দিগন্ত ওর কেক মাখানো দুই হাত পালকের গালে রাখল। কেকের চিপচিপে ভাবের অস্বস্তি থেকে দিগন্তের স্পর্শের অনুভূতির ছোঁয়া ভালো লাগছে পালকের কাছে। দিগন্ত হাত সরাতেই নিজের গাল থেকে ক্রিম তুলে দিগন্তের গালে লাগিয়ে দিল পালক। কেক লাগিয়ে যেই হাতটা সরাতে যাবে অমনি হাতটা ধরে ফেলল দিগন্ত। তারপর চোখ রাখল পালকের চোখে। ছাদের এপাশে খুব কম আলো ছিল, সেই আলোতেই যেন মিশে গিয়েছিল দুজনে। দিগন্তের চোখ যেন একদমই মনের ভেতরে ঢুকে যেতে চাচ্ছে। দেয়ালের সাথে আটকে আছে পালক, পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। দিগন্তের চোখ থেকেও নিজের চোখ সরিয়ে নিতে পারছে না সে। ছেলেটা কি জাদু জানে নাকি? আরেকটু কাছে এগিয়ে আসলো দিগন্ত। পালকের মনে হচ্ছে এবার যেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, গলা দিয়ে কথা বের হতে চাচ্ছে না। কিরে দিগন্ত, পালক কোথায়? কিরে দিগন্ত, পালক কোথায় গেলি তোরা? সানির ডাকে সরে গেল দিগন্ত। তারপর আসছি বলে ফিরে গেল সে। নর্মাল হতে কিছুটা সময় লাগলো পালকের। তারপর নিজেকে সামলে সেও সবার দিকে ফিরে গেল। কিরে, এখন কি হবে? গ্রিল করার ব্যবস্থা শুরু করে দিব নাকি? সানি, দাঁড়া, আমার একটা কাজ বাকি আছে। দিগন্ত, বাহ, আরও কাজ বাকি? সানি আর কিছু না বলে পালকের দিকে এগোতেই শুরু করলো দিগন্ত। এবার ঘাবড়ে গেল পালক। ছেলেটার কি মাথা খারাপ হয়ে গেছে না সবার সামনে কি শুরু করছে এসব? পালকের কাছাকাছি এসে হাঁটু গেড়ে বসে পড়ল দিগন্ত। তারপর বুক পকেট থেকে একটি আংটির বাক্স বের করে খুলে পালকের দিকে এগিয়ে ধরল ধরে বলল। পালকের কাছাকাছি এসে হাঁটু গেড়ে বসে পড়ল দিগন্ত। তারপর বুক পকেট থেকে একটি আংটির বাক্স বের করে খুলে পালকের দিকে এগিয়ে ধরে বলল, I love you Palak, will you marry me? দিগন্তের কথা শেষ হতে না হতেই শীষ বাজালো সানি ও রিমন আর বলল, ঠিক আছে মামা। পালক হতভম্ব হয়ে গেল। এভাবে কেউ তাকে প্রপোজ করবে সে কখনো ভাবেনি। কি বলবে ভেবে পাচ্ছে না। বাকিরা সবাই জোরে জোরে বলতে লাগলো, সে ইয়েস পালক, সে ইয়েস। পালক কিছু না বলে নিজের হাত সামনে বাড়ালো। তারপর দিগন্ত তার হাতে আংটি পরিয়ে দিয়ে একটি চুমু দিয়ে পালক কিছু না বলে নিজের হাত সামনে বাড়ালো। তারপর পালক ওর হাতে আংটি পরিয়ে দিয়ে একটি চুমু খেলো।
পর্ব তেরো।
গভীর আবেগে চোখ বন্ধ করলো পালক।
অনেক তো আমার কথা হলো, এবার তোমাদের কথা কিছু বলো শুনি। বৃদ্ধা বলে উঠলেন। ওনাকে যত দেখছি তত অবাক হচ্ছি। ওরা এই বয়সে এসেও এত ঘোরাঘুরির সামর্থ্য! আমাদের আর কি এখনো বেশি ধকল নিতে পারি না। আপনার বয়সে আসলে তো নানি সোজা উপরে চলে যাব। দিগন্ত, একদম ঠিক কথা বলেছেন ভাই। আমাদের বিয়ে হয়েছিল হয়েছে চার বছর। এদিনে একদম ঠিক কথা বলেছেন ভাই, আমাদের বিয়ে হয়েছে চার বছর। এই নিয়ে তৃতীয় ট্রিপে এলাম। সারা সপ্তাহ কাজ করতে করতে শুক্রবার এলে মনে হয় সারা দিন বিছনায় শুয়ে থাকি। আরেক দম্পতির পুরুষ লোকটি বলে উঠল, কি যে বলো তোমরা, আমার বিয়ে হয়েছিল সেই ষোলো বছর বয়সে। ওনারা চার ভাই চার বোন, বিশাল বড় পরিবারের তৃতীয় পুত্রবধূ ছিলাম আমি। সেই যে ভোর পাঁচটায় উঠে কাজ শুরু হতো, রাত নয়টায় গিয়ে ছুটি। শুক্রবার বলেও কিছু ছিল না আমাদের জীবনে। আমার শ্বশুর মশাই খুব কড়া লোক ছিলেন, কোনো কিছুর এদিক সেদিক তিনি সহ করতে পারতেন না। আমার তখন কিশোরী মন, এসব সংসার কাজকর্ম কিছুই ভালো লাগতো না। আমার খুব শখ হতো বরকে নিয়ে একটু ঘুরতে, দুদণ্ড বসে গল্প করতে, কিন্তু সেই অবস্থা কি আর তখন ছিল? উনি ঠিকই বুঝতেন আমার মনের চাওয়া। বলতেন, শিমু তুমি চিন্তা করো, একটা সময় আমরা খুব ঘুরব, গল্প করব। মাঝে মাঝে রাতে বাড়ির বাইরে নিয়ে যেতেন। অন্ধকার রাতে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতাম আমরা দুজন। একবার কি হলো একবার হলো কি ধরা খেয়ে গেলাম ভাসুরের কাছে। তখন যা ভয় পেয়েছিলাম আমি, শ্বশুর মশাই জানলে সব শেষ হয়ে যাবে বুঝি। শেষ পর্যন্ত কথাটা শ্বশুর মশাইয়ের কানে যায়নি। তোমার গল্প শুনতে খুব ভালো লাগছে নানি। তারপর কি হলো? পালক, তারপর আর কি, বিয়ের দেড় বছরের মাথায় আমার মেয়ের জন্ম হলো, সংসারে ঢুকে পড়ল।
সংসারে ঢুকে পড়তে হলো পুরোপুরি। ভেবেছিলাম সারা জীবন এভাবেই সংসার করতে করতে কেটে যাবে, কিন্তু ঘটল এক চমক। কি ঘটেছিল? উনি তো তখনকার ম্যাট্রিক পাশ ছিলেন। কোন ফাঁকে শহরে গিয়ে চাকরির ইন্টারভিউ দিয়ে এসেছিলেন। আমরা তো এসবের কিছুই জানতাম না। হঠাৎ একদিন এসে বললেন উনার ভালো চাকরি হয়েছে শহরে। সবাই তো অবাক। আমার শ্বশুরের বিশাল সম্পত্তি, তার উপর ব্যবসাও ছিল। উনি চাননি প্রথমে ছেলে শহরে গিয়ে চাকরি করুক, কিন্তু পরে ওনার ইচ্ছে দেখে ও বাকিদের কথায় রাজি হয়েছিলেন। তারপর কি হলো? দিগন্ত। তারপর শুরু হলো আমাদের নতুন এক জীবন। অফিস থেকে আমাদের থাকার জন্য একটা ঘরও দিয়েছিল, তিন রুমের ছোট্ট ঘর। কিন্তু সেখানেই আস্তে আস্তে বাসা বাঁধতে শুরু করলো বিশাল বিশাল ভালো লাগা, ভালোবাসা। আমি মনের মতন করে সাজিয়ে নিলাম সব। বাড়িতে সবার সামনে যে প্রেম উনি দেখাতে পারতেন না, শহরে এসে সব উতলে উঠল। ছুটির দিনে সিনেমা দেখতে নিয়ে যেতেন। অফিস থেকে ফেরার সময় প্রায়ই এটা ওটা নিয়ে আসতেন আমার জন্য। ছেলেও আস্তে আস্তে বড় হচ্ছিল। খুব সুখের ছিল আমাদের ঘর। তারপরই হলো আবার বিচ্ছেদ। কেন? কেন আবার? এই ছেলে পেটে এলো, উনি থাকেন অফিসে, কখন কি হয়, সেই জন্য বাড়ির লোক এসে আমাকে নিয়ে গেলেন। তারপর দেড় বছর দূরে দূরে থাকতে হলো। মাঝে মাঝে উনি যেতেন, এক দুদিনের থাকতেন, কিন্তু এতে কি আমার মন ভরত? তারপর দেড় বছর দূরে দূরে থাকতে হলো। মাঝে মাঝে উনি যেতেন, এক দুই দিন থাকতেন, কিন্তু ওতে কি আর মন ভরত? হুম, বুঝলাম নানি। দিগন্ত। তারপর ছেলে মেয়ে দুটোকে নিয়ে চলে এলাম আবার শহরে। ওদের সামলাতে কষ্ট হতো, কিন্তু ওনার যত্ন ভালোবাসার কাছে সেসব তুচ্ছ ছিল। আমার শাশুড়ি তো চেয়েছিলেন আরেকটা বাচ্চা যাতে নেই, কিন্তু আমার শাশুড়ি তো চেয়েছিলেন আরেকটা বাচ্চা যাতে নেই। আমি বললাম, আমি আর ওতে নেই বাপু। হা হা হা, হেসে উঠল সবাই। এবার তোমাদের গল্প বলো নানি। আগে আপনারটা শেষ করুন। পালক। আমার আর কি, তারপর বাচ্চা কাচ্চাকে মানুষ করলাম, মেয়ের বিয়ে দিলাম, মেয়ে জামাইয়ের সাথে লন্ডন পাড়ি জমালো। খুব মন কাঁদে মেয়েটার জন্য। একবার অবশ্য আমরা গিয়ে ঘুরে এসেছি।
ছেলেকেও নিতে চেয়েছিল, কিন্তু সে এখানে ভালো সরকারি চাকরি পেয়ে গেল, তাই আর যেতে চায়নি। ভালোই কেটেছে দিনগুলো, কিন্তু শহরের বাইরে কোথাও যাওয়ার সুযোগ হয়নি। বয়স যখন ষাট পেরোলো, হঠাৎ সেই কিশোরী মনের স্বপ্নগুলো জেগে উঠল। ওনাকে বললাম, শুনেছি পাহাড়, সমুদ্র এসব খুব সুন্দর, এগুলো কি দেখাবে না? উনি বললেন, কেন নয়। সেই থেকে শুরু হলো ভ্রমণ। কয়েকটি জায়গা দেখতে দেখতে নেশা লেগে গেল। তাই বাকিটা জীবন যতটা পারি দেখে যেতে চাই, এই আর কি। ছেলে বলে, আমরা পারবো না, কিন্তু ওদের চেয়ে ভালোই পারছি। আগেকার মানুষ বুঝলে, শরীর এখনো নরম হয়ে যায়নি, তার চেয়ে বড় হলো মনের জোর, যা শরীরের অসুস্থতাকেও হার মানায়। ঠিক বলেছ নানি। দিগন্ত। পালক একটা যাই পালক একটা জিনিস খেয়াল করলো, উনি যে এতগুলো কথা বললেন, ওনার ছেলে, ছেলের বউ, নানির সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তারা নিজেদের মধ্যে কথায় ব্যস্ত। শুধু ওনার স্বামী মাঝে মাঝে ওনার দিকে তাকিয়ে হাসছিলেন। পালকের ইচ্ছে হলো ওনাকে কিছু জিজ্ঞেস করার, এবং তাই করলো। আচ্ছা নানা, নানি তো আপনাদের অনেক কথা বললেন, আপনি কিছু বলেন। বাকিরা পালককে সাপোর্ট করলো। আমি আর কি বলবো, ও তো সব বললই, তবে আমার কথাই শুধু বাড়িয়ে বলেছে। ও কম বয়সে আমার সংসারে এসে অনেক খেটেছে। শহরে গিয়েও প্রতিদিন আমার জন্য পাঁচ পদ রান্না করত। আমি ফিরলে সব কাজ রেখে আমার জন্য ব্যস্ত হয়ে পড়ত, সেবা যত্ন করত। কোনোদিনও বলেনি যে সংসারে কাজ করতে করতে ক্লান্ত। এমন বউয়ের ভালো লাগা, ভালোবাসা আমি কি দেখাবো না? তাই নিজের যা সামর্থ্য আছে তার মধ্যেই ওকে ভালো রাখার, সুখে রাখার চেষ্টা করে যাই। নানা অনেক ভালো বলছেন নানা, আমাদের অনেক কিছু শেখার আছে আপনাদের কাছ থেকে। দিগন্ত। তারপর দিগন্ত আর অপর দম্পতি ওদের কথা বলল। খুব সংক্ষিপ্তভাবেই শেষ করলো ওরা। নানির গল্পের কাছে যেমন ওদেরটা কিছুই না, নানির মতো গুছিয়ে বলতেও পারছিল না কেউ। অপর দম্পতির কাহিনী দিগন্তের চেয়েও সাদামাটা ছিল। মেয়েটা উচ্চশিক্ষিত, ভালো চাকরি করে, পরিবারের পছন্দেই বিয়ে করা। ছেলেটির প্রথমে যে মেয়েটিকে গ্রহণ করতে সমস্যা হচ্ছিল, কিন্তু মেয়ের গুণের কাছে আস্তে আস্তে হার মানল সে। নিজের মুখেই বলল সে কথা। তারপর সবাই চুপ হয়ে গেল। গাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে দ্রুত উপরে উঠছে।